হলদিবাড়ি শহরে হকার উচ্ছেদের প্রতিবাদে এবং তাদের পুনর্বাসনের দাবি সহ 7 দফা দাবির ভিত্তিতে পৌরসভার চেয়ারম্যানকে স্মারকলিপি প্রদান করল সিপিআইএম হলদিবাড়ি এরিয়া কমিটি। বৃহস্পতিবার বিকেল নাগাদ হলদিবাড়ি শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল করে হলদিবাড়ি পৌরসভায় আসেন। এরপর সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর 7 দফা দাবির ভিত্তিতে হলদিবাড়ি পৌরসভা চেয়ারম্যানের হাতে স্মারকলিপি প্রদান করেন। এই দিনের কর্মসূচির নেতৃত্ব দেন সিপিআইএম হলদিবাড়ি এরিয়া কমিটির সম্পাদক তাপস বাগচি, এরিয়া কমিটির সদস্য বিপুল গোস্বামী, প্রাণেশ্বর মিত্র, বিশ্বজিৎ চক্রবর্তী প্রমুখ। তাদের দাবিগুলো হলো হলদিবাড়ি শহরে হকার উচ্ছেদের প্রতিবাদে এবং তাদের পুনর্বাসনের দাবি। 6 নং ওয়ার্ডে অবস্থিত রেলের আন্ডারপাস সংস্কার করতে হবে এবং জনসাধারণের চলাচলের উপযোগী করে তুলতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া অর্থ উপভোক্তাদের দ্রুত মিটিয়ে দিতে হবে। পূর্বপাড়ার রাস্তায় জলাভূমি কী উদ্দেশ্যে ভরাট করা হচ্ছে তা জানাতে হবে। রেজিস্ট্রি অফিসের পাশে রাস্তা এবং হাই স্কুলের রাস্তা বিপজ্জনক অবস্থায় আছে, অতি দ্রুত সারাইয়ের ব্যবস্থা করতে হবে। হলদিবাড়ি পৌর এলাকার সমস্ত ওয়ার্ডের মাস্টার প্ল্যানের মাধ্যমে জল নিকাশির ব্যবস্থা করতে হবে। বিশুদ্ধ পানীয় জল দ্বিতলে তোলার ব্যবস্থা করতে হবে। এরপর হলদিবাড়ি শহরের পুরনো বাস স্ট্যান্ডের সামনে 7 দফা দাবিতে পথসভার আয়োজন করা হয়েছে।
আমরা 7 দফা দাবিতে আমাদের পৌরসভার পৌরপতি মহাশয়কে আমরা স্মারকপত্র প্রদান করব। আমরা স্মারক প্রদানে 7টা দাবি রেখেছি। স্মারকপত্র আপনাদের সামনে পড়ে আমি শোনাচ্ছি। প্রতি মাননীয় পৌরপতি, হলদিবাড়ি পৌরসভা, হলদিবাড়ি, কুচবিহার। বিষয় সিপিআইএম হলদিবাড়ি এরিয়া কমিটি কর্তৃক বিভিন্ন দাবি সম্বলিত স্মারকপত্র প্রদান। মহাশয়, আমরা সিপিআইএম হলদিবাড়ি এরিয়া কমিটির পক্ষ থেকে নিম্নে উল্লেখিত দাবিগুলির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং আশু সমাধানের জন্য উপযুক্ত ফলপ্রসূ সমাধান আশা করছি। ধন্যবাদান্তে তাপস বাগচি, সম্পাদক, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, হলদিবাড়ি এরিয়া কমিটি। দাবিসমূহ: হলদিবাড়ি শহরে হকার উচ্ছেদের প্রতিবাদে এবং তাদের পুনর্বাসনের দাবি জানাচ্ছি। 2 নম্বর, 6 নং ওয়ার্ডে অবস্থিত রেলের আন্ডারপাস সংস্কার করতে হবে এবং জনসাধারণের চলাচলের উপযোগী করে তুলতে হবে। 3 নম্বর, প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া অর্থ উপভোক্তাকে দ্রুত মিটিয়ে দিতে হবে। 4 নম্বর, পূর্বপাড়া রাস্তায় জলাভূমি কী উদ্দেশ্যে ভরাট করা হয়েছে তা জানাতে হবে। 5 নম্বর, রেজিস্ট্রি অফিসের পাশের রাস্তা এবং হাই স্কুলের রাস্তা বিপজ্জনক অবস্থায় আছে, অতি দ্রুত সারাইয়ের ব্যবস্থা করতে হবে। 6 নম্বর, হলদিবাড়ি পৌর এলাকায় সমস্ত ওয়ার্ডে মাস্টার প্ল্যানের মাধ্যমে জল নিকাশির ব্যবস্থা করতে হবে। 7 নম্বর, বিশুদ্ধ পানীয় জল দ্বিতলে তোলবার ব্যবস্থা করতে হবে। এই 7 দফা দাবি আমরা আমাদের আজকের ডেপুটেশনে মাননীয়।